তুইও এই ঘর চাস, তালিমও এই ঘর চায়, কিছু বুঝতেছি না। ঠিক আছে যা তালিম।
তো এখন খেলা হচ্ছে শুরু হবে, তারা খেলা শুরু করতেছে। তো দেখুন খেলাটা অনেক মজার লাঠি খেলা। তো শুরু করেন।
এই ডান, এটা বসা, এই ডান।
আমি ঢুকতেছি।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আমার এই লাঠি খেলার টিমের নাম হচ্ছে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ লাঠি খেলা ও সাংস্কৃতিক ক্লাব, নড়াইল সদরেরই বাঁশগ্রাম বগুড়া।
ইউনিয়ন হচ্ছে বাঁশগ্রাম ইউনিয়ন। আমি ছেলে মেয়ে নিয়ে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে খেলাধুলা করাই নিয়ে বেড়াই আর কি। বাংলাদেশ শিল্পকলা একাডেমি, তারপরে শরৎ উদ্যান, মানে এই ধরনের বিভিন্ন জায়গায় আমরা খেলাধুলা করার মানে ছেলে ফেলে নিয়ে যাই। বিভিন্ন সময় দাওয়াত হয়, আমরা যাই, খেলাধুলা করে আসি। সংসদ ভবনের পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠানটা আমার টিম নিয়ে করে আইছি। তারপরে বাংলাদেশ মধ্য আয়ের দেশের স্বীকৃতি পাইছে, সেটা আমার এই টিম নিয়ে খেলা করে আইছি। এক বড় বড় প্রোগ্রামে আমার টিম নিয়ে আমরা যাই, কুষ্টিয়ায় যাই, যে সিরাজুল হক সাহেবের যে জন্মদিন মৃত্যুদিন ওটায় যাই, সুলতান মেলা, তারপর বিজয় বিজয় গীত মানে বিজয় মেলা, বিভিন্ন জায়গায় আমরা আমার টিম নিয়ে যাই খেলাধুলা করে আসি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন।
আমার নাম মোহাম্মদ সিয়াম, আমি বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ লাঠিয়াল টিমের একজন প্লেয়ার। তো আমাদের এখানে প্রতিনিয়ত প্র্যাকটিস হয় এবং আমাদের বাংলাদেশের চৌষট্টিটা জেলার প্রতিটা জেলায় আমাদের খেলা হয়। প্রতি প্রতি সপ্তাহে বলতে গেলে আমরা বাইরে খেলতে যাই। চৌষট্টিটা জেলার প্রতিটা জেলায় আমাদের খেলা পড়ে, প্রতি মাসেই আমাদের খেলা চালু থাকে।
আমার নাম মেহনাজ। আহ, আমি গত পাঁচ বছর ধরে লাঠি খেলা শিখতেছি। আমরা আহ, তিন ভাই বোন, আমরা তিনজনই লাঠি খেলা করি।
আসসালামু আলাইকুম, আমার নাম অন্তরা। আমি এই লাঠি খেলা পাঁচ বছর ধরে খেলতেছি। আমার অনেক শখ লাগে এটা খেলতে, এটা নিয়ে আমি অনেক গর্ববোধ করি।
কেমন লাগতেছে তো?
অনেক ভালো।
তাই না?
আরো যদি ক্রাশ থাকে সামনে।
লাঠি খেলার অসাধারণ ইতিহাস আছে। এর জনপ্রিয়তা এখন অনেকটাই কমে গিয়েছে। ঈদ উপলক্ষে লাঠি খেলার আয়োজন করা হয় সিরাজগঞ্জ, ঝিনাইদহ, কুষ্টিয়া, জয়পুরহাট, পঞ্চগড় এবং নড়াইলে প্রভৃতি জেলার বিভিন্ন নামে দেখা যায় এই লাঠি খেলা। লাঠি খেলা নিয়ে বর্তমানে নতুন কোনো দল তৈরি হচ্ছে না। এছাড়া পৃষ্ঠপোষকতার অভাবে লাঠি খেলা হারিয়ে যেতে বসেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। এরকম গ্রাম বাংলার আরও ভিডিও পেতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন আমাদের ভিডিওটি কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।